শুক্রবার সকালে সোনামুড়া যাত্রাপুর পুলিশ স্টেশনের সমস্ত জওয়ানরা ঐক্যবদ্ধভাবে সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মশতবার্ষিকীতে তাকে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করেছে। এই কর্মসূচিতে যুক্ত রাখা হয় কাঁঠালিয়ার আম্বেদকর সময় উন্নয়ন সংস্থার একাংশ কর্মীকেও। সবাই যৌথভাবে মিলে ভোরবেলায় একতা দৌড়ের সূচনা করেন যাত্রাপুর থানার ওসি সিদ্ধিকান্ত বর্ধন।
সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্ম বার্ষিকী উদযাপন উপলক্ষে আমরা রান ফর ইউনিটি আমাদের যাত্রাপুর থানার তরফ থেকে এবং এই কাঠালিয়ার বিভিন্ন অংশের যারা যুবক এবং আমার ভাইয়েরা আছেন, সবাই আজকের এই রান ফর ইউনিটি এই অনুষ্ঠানে যোগদান করেছেন এবং আমরা সবাই একসাথে দৌড়ব ফর ইউনিটির জন্য এবং আমরা একটা দেশের সংহতি, দেশের অখণ্ডতা, সার্বভৌমত্ব রক্ষার্থে আমরা সচেষ্ট এবং আমরা প্রতিনিয়ত নিয়োজিত আছি।